তোমার পার্টনার কই? এটা কইছে আবার শরম করে।
সেরিয়া পার মুখ বন্ধ। কতক্ষণ ধরে কইলে স্যার এইতে নিব গা ব্যাগ।
গাইস দেখছেন কি নিয়ে আইছে, সবাই খুশি, সবাই খুশি।
সব প্রণয়ের ক্রেডিট। আপুরা ভাইরা, তোমাদের প্রজেক্টের নাম কি?
Hey, hello and what's up guys, this is Pronoy. Welcome to my YouTube channel Pronoy Official Rider. So guys, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আরে গাইস, তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। সো গাইস, আজকে হচ্ছে আমাদের শ্রমিক কলেজে যে ভার্সিটিতে পড়ি সেখানে হচ্ছে পিঠা উৎসব। আজকে সেখানে পিঠা উৎসবে যাব। আর হচ্ছে আমার সাথে আছে হচ্ছে গিয়ে বাণিজ্য মেলার যে ভাইরাল রাবার ব্যান্ডগুলো বের হয়েছে তুলি যে, সেগুলো মাথায় চুল বাঁধতে মেয়েরা ওগুলো আছে। আর সাথে আছে একটা খাবারের জিনিস, স্পেশাল জিনিস, সেটা হচ্ছে সকলের পছন্দ, আমি বলতে পারি হিন্দু মুসলিম যাই হোক, এটা সকলের পছন্দ, এটা খাওয়ার জন্য সবাই পাগল হয়ে থাকে। তো আজকে নিয়ে নিলাম সাথে। আর হচ্ছে পিঠা উৎসব তো মজা হবেই, আর সাথে আমি এটা নিয়ে নিলাম। প্রবেশ করছি, এ হচ্ছে আমাদের শ্রমিক কলেজ। এটা আমাদের বান্ধবীরা সামনে দাঁড়িয়ে আছে, লাগাই দিতাম। আরে হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং। কই ইয়ে কই তোমার পার্টনার কই? এটা কইছে আবার শরম করে। এই আয় এদিকে আয়, মিয়া মিরাজ ভাই, আমিও শেপ দিছি। থাক পরে পরে। ওই মিয়া
আবার জামাও ম্যাচিং ম্যাচিং করে পড়ে।
ভালো আছো? আজকে কি এখন ওই পরে
এটা খুললে
পরে কখন
আসুক সবাই, এনো
আর কত হইব?
আরে খুলতাম না, দেখতাছি কেমন।
খাবারের জিনিস
কত কিছু নিয়ে আইছি।
একটা বক্স আছে
খিচুড়ি, খিচুড়ি না, ভালো আছো? দিলাম তো স্পেশাল জিনিসটা।
সবাই আছে।
হ্যাঁ এমনি দিলাম, তোমার লয়ে লেখাইবে সবাই।
হ্যাঁ হ্যাঁ লয়ে গেছে। ও খাওয়ার জিনিস চাইলে ও কই
আমার কাছে দেখো সবাই
এগুলো
বড়া দাও
দেখি কি আনছো আজকে।
দেখি। হ্যাঁ কেমন লাগতেছে?
ভালো কিছু না হইছে ওরা।
তোমার লাগে তো একটা স্টল রাখলে আমি পারতাম।
হ্যাঁ যে সাসপেন্স দিছে গ্রুপের মাঝে।
এই লাগে আর ব্যাগ ওরা ওইটি
ওটা কি রাবার ব্যান্ড? হুম।
ও ইয়ে চানছে।
টাকা দেওয়ার লাগি।
লয়ে রাখালি।
এই তো।
আর ভাই নাও।
চলো চলো পরে।
হ্যাঁ শিবন।
এই নিকলো আমাকে। এই তো।
সো গাইস, সবাইকে খাওয়ানো শেষ, এখন যাবো হচ্ছে পিঠা স্টলগুলোতে। মানে স্টলগুলোতে কীভাবে কীরকম সাজিয়েছে বা কীরকম কোন ধরনের নতুন ইউনিক বা কীরকম পিঠা আছে সবগুলো তোমাদের এই ভিডিওতে দেখাবো। সো তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর গাইস, যে রাবার ব্যান্ডগুলো মানে তুলিগুলো এনেছি তা মূলত বান্ধবীদের জন্য এনেছিলাম, কিন্তু তারা কয়েকটি নিয়ে আর নিল না। আর যাই হোক, এখন তো শেষ করতে হবে, বাড়িতে তো আর ফেরত নিব না, যার কারণে মানে যাকে যাকে পেয়েছি সবাইকে বিতরণ করেছি। সো তোমরা দেখতে থাকো। আর আমরা স্টলগুলোতেও গিয়েছিলাম আর তাদেরকেও তুলে দিয়েছিলাম, মানে যার যেটা পছন্দ নিয়েছে, মানে একটা দুইটা চারটা পাঁচটা যার যতটা ইচ্ছা ছিল নিয়েছে। সো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিও।
এটা কি বানাইছে জিজ্ঞেস কর।
কি ধরনের আয়োজন করা হয়েছে
তোমাদের
অধ্যক্ষ মহোদয়ের সাথে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মনিরুজ্জামান, উপস্থিত আছেন সাবেক ভারপ্রাপ্ত
গ্রিন সিটি প্রজেক্ট আপুরা ভাইরা, তোমাদের প্রজেক্টের নাম কি?
একে একে দিনটি এভাবে যায়নি। 25 সালে আমরা অনুষ্ঠান করেছিলাম পিঠা উৎসব, আবার 26-এ এসে করছি।
উন্নত গ্রামীণ জীবনযাত্রা, কিন্তু এটা তো শহর দেখা যায়।
চিন্তাও করিনি এই Kaliganj Sromik College পিঠা উৎসব পালন করবে, করবে বিজ্ঞান মেলা, ছাত্র সেবা কার্যক্রম।
বর্তমান বাংলাদেশের যে মুদ্রাস্ফীতির মূল কারণগুলো, মানে কেন মুদ্রাস্ফীতি বেড়ে যেতে সেই কারণগুলো এখানে উল্লেখ করে দিচ্ছি। জনসংখ্যা বেশি, উৎপাদন কম, তারপরে প্রাকৃতিক দুর্যোগ ঘটলে ব্যাংকে ঋণ বাড়তেছে কিন্তু উৎপাদন বাড়তেছে না, যে কারণে দ্রব্যের মূল্য বেড়ে যেতেছে কিন্তু মুদ্রার দাম কমে যেতেছে, যার কারণে মুদ্রাস্ফীতি ঘটতেছে। এই জিডিপি 2021 সালে ছিল মাত্র 5.5, যার কারণে 2025 সালে এসে দাঁড়িয়েছে 10-এর মধ্যে মুদ্রাস্ফীতি। এবং ভবিষ্যতে এরকম করে বাড়তেই থাকবে যদি এরকম কারণগুলো প্রতিকার না করা হয়।
এই যে গাইস দেখতে পাচ্ছেন এখানে আর না লাগে নির্বাচনের প্রচার প্রচারণা চলছে। হ্যাঁ, কাপড় ব্লক।
গাইস দেখছেন কি নিয়ে আসে, সবাই খুশি, সবাই খুশি।
আমি আবারও বলছি,
সব প্রণয়ের ক্রেডিট।
অভিভাবক সমাবেশের সাথে সম্পৃক্ত সকল শিক্ষক
আর ক্যামেরাম্যান হিসাবে আমি আমারও আছে কিছু কিছু
এবং অভিভাবক সমাবেশের সাথে সম্পৃক্ত সকল শিক্ষক অভিভাবক বৃন্দ আপনারা সবাই
গিফট, ছোট্ট একটা গিফট। সারা সারা
খুব ভালো লাগছে তোমাদের পিঠা।
আমাদের নেত্রী এখন আমাদেরকে অফার করছে খাওয়ার জন্য।
সত্যি তোমাদের সত্যি আছে?
এটা গুড় দেওয়া হয়েছে, ময়দা দেওয়া হয়েছে, চালের গুঁড়ো দেওয়া হয়েছে,
যদি খাইলে পেট খারাপ করবো নি আবার।
এবার তুই একটু কারণে কিছু দেওয়া না। আর একটাই বানাইছি। আমাদের সতীন নাই, সতীন বানাবি, খাইয়া পরে বানাবি। তোমাদের সতীন পিঠা খাইছি 40। গাছ এখন দেখতে পাচ্ছেন। এ ক্যামেরাম্যান খাওয়ার লাগে।
পিঠা কিন্তু সবটা জুড়ে ভালোবাসায় গড়া। পিঠা মানে অন্যরকম আন্তরিকতার স্বাদ। নেই কোনো ভেদাভেদ, নেই জাতপাত। বন্ধু বান্ধব সবাই মিলে পিঠা করো শেয়ার।
একদম ফার্স্ট ক্লাস।
পিঠা মানেই ভালোবাসা, পিঠা মানেই প্যার। সব স্কুলেরই সবাই মিলে খেয়ে যাও পিঠা পুলি। আজ না হয় আমরা সবাই দলাদলি ভুলি, আমি জিতি তুমি জিতো সেটা কথা নয়, সবাই মিলে করবো মিলা কলেজেরই জয়। নমস্কার।
সো গাইস, এই ছিল পিঠা উৎসবের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আরে গাইস, এই ভিডিওটা বানাতে সাহায্য করেছে আমার বন্ধুরা, আর তার নাম না বললেই নয়, মানে ভিডিওটা করতে আমাদের ক্যামেরাম্যান ছিল হচ্ছে মিরাজ, আর এই তুলিগুলো বিতরণ করার জন্য ছিল হিমেল, আর হচ্ছে আমাদের নেত্রী ছিল গিয়ে মিম, আরও অনেকেই ছিল। সো তাদের নাম আর বললাম না। আরে গাইস, যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা পরিচিত আছে বন্ধু বান্ধব তার শ্রমিক কলেজে যারা পড়ো তারা ভিডিওটা শেয়ার করে দিলে খুবই খুশি হতাম। সো এই ছিল আজকের ভিডিও।